আজকের ভিডিওতে কথা বলবো Bajaj Pulsar R S two hundred বাইকটা সম্পর্কে। বাইকটা খুব শীঘ্রই বাংলাদেশের বাইক মার্কেটে লঞ্চ করা হবে এবং বাইকটা লঞ্চ করা হলে বাইকের প্রাইস রেঞ্জ কেমন হবে আর বাইকের স্পেসিফিকেশন আপনি কী কী পাবেন, বাইকটা আপনার জন্য ভ্যালু ফর মানি হবে কিনা, সব কিছু আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বাইকটার ইঞ্জিন ইউজ করা হবে ফিউল ইনজেকশন সিস্টেম। এটা ট্রিপল স্পার্ক ফোর ভ্যালভ একটা ইঞ্জিন থাকবে এখানে। আর বাইক থেকে আপনি বেশ ভালো পরিমাণে পাওয়ার এবং টর্ক প্রডিউস করতে পারবেন, কারণ বাইকের পাওয়ার ডেলিভারি ক্ষমতা হচ্ছে চব্বিশ পয়েন্ট দুই বিএইচপি আর টর্ক ডেলিভারি ক্ষমতা আঠারো পয়েন্ট সাত নিউটন মিটার। যদিও বাইকে আপনি ফিউল সাপ্লাই সিস্টেমে এফআই পাবেন, কিন্তু যেহেতু এটা একটা sports bike two hundred C C, এই জন্য বাইকের মাইলেজটা কম। আপনি তিরিশ কিলোমিটার মাইলেজ পাবেন প্রতি লিটার ফিউলে, এর বেশি মাইলেজ পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। আর সিক্স স্পিড একটা গিয়ার বক্স থাকছে, যেহেতু এটা স্পোর্টস বাইক, এটা আমি আগেও বলেছি। তবে এখানে স্পোর্টস বাইক হিসেবে বাইকের সাসপেনশনে অবশ্যই ইউএসডি থাকা প্রয়োজন ছিল, কিন্তু এখানে আপনি পাবেন টেলিস্কোপিক সাসপেনশন বাইকের ফ্রন্টে এবং বাইকের পেছনের সাসপেনশন আপনি পাবেন নাইট্রক্স মনোশক অ্যাবজর্বার। বাইকটার ব্রেকিং সিস্টেম যথেষ্ট স্ট্রং, কারণ বাইকের ফ্রন্টে যথেষ্ট লার্জ একটা ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, যেটা তিনশো মিলিমিটার, এবং বাইকের পেছনে থাকছে দুইশো তিরিশ মিলিমিটার। এছাড়াও আপনি বাইকে পাবেন ডুয়াল চ্যানেল এবিএস, এজন্য বাইকের ব্রেকিং বাইট অবশ্যই স্ট্রং তো হবেই। বাইকের টায়ার সেকশন বাইকের ফ্রন্টে একশো, কিন্তু বাইকের পেছনের চাকার টায়ার সেকশন আমার কাছে কম মনে হয়েছে, এটা একশো তিরিশ, এটা অবশ্যই একশো পঞ্চাশ থাকা প্রয়োজন ছিল। এই বিষয়ে আপনার কি মতামত? আপনার যদি কোনো দ্বিমত থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। বাইকের রাইডিং সিটের উচ্চতা নিয়ে আপনার খুব একটা বেশি কমপ্লেন থাকবে না, কারণ বাইকটার রাইডিং সিটের উচ্চতা আটশো মিলিমিটার। তবে বাইকটাকে রাইড করতে আপনার যদি উচ্চতা পাঁচ ফুট পাঁচ হয় আপনি ইজিলি রাইড করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তবে বাইকের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু কম, একশো সাতান্ন মিলিমিটার, এজন্য রাস্তার স্পিড ব্রেকারের সাথে আপনার বাইকের নিচের অংশে স্ক্র্যাচ লাগতে পারে, এটা একটু সমস্যা। থ্রি পার্ট হ্যান্ডেলবার থাকার কারণে এটা যথেষ্ট স্পোর্টি লাগে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে কি, বাইকের প্রাইস কেমন হবে। বাইকটার এক্সপেক্টেড প্রাইস যেটা বলা হচ্ছে এটা হচ্ছে চার লাখ টাকা বা তিন লাখ নব্বই থেকে চার লাখ বিশ হাজার টাকার ভিতরে। এরকম যদি প্রাইস রেঞ্জ হয় একটা টু হান্ড্রেড সিসি বাইক হিসাবে, আমার মনে হয় এটা খুব একটা বেশি খারাপ না, এটা ভালো একটা ডিল হতে পারে। আর পালসার যেহেতু বাংলাদেশের রিনাউন্ড একটা ব্র্যান্ড, এই বাইকের রিসেল ভ্যালুও খারাপ হবে না। এখন পর্যন্ত পালসার বাইকের রিসেল ভ্যালু খারাপ হয়েও নেই, ওই ক্ষেত্রে বলা যায় এটা খুবই ভালো একটা অপশন আপনার জন্য হবে। আর বাংলাদেশে যত প্রকার বাইক নতুন করে ঢুকবে, বাইকের প্রাইসটা আস্তে আস্তে কমবে, সব বাইকের প্রাইসই, কারণ এখানে কম্পিটিশনটা অনেক বেশি থাকবে।